আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনার হাতে থাকা স্মার্টফোনে এমন একটা সেটিংস আছে যেটা অন করলে আপনি যে নম্বরগুলো সেভ করে রেখেছেন সেই নম্বরগুলোর সাথে কিন্তু সেই ব্যক্তির কিন্তু ছবিও আপনি অ্যাড করে রাখতে পারেন। মজার ব্যাপার হলো, যখনই সেই নম্বর থেকে আপনার এই ফোনে কোনো ফোন কল আসবে, সাথে সাথে কিন্তু সেই ব্যক্তির ছবি কিন্তু আপনার মোবাইল স্ক্রিনের উপর ভেসে উঠবে। তো ভিউয়ার্স, মজাদার এই সেটিংসটা কিভাবে অন করবেন, অর্থাৎ আপনার এই প্রত্যেকটা নম্বরের সাথে সেই নির্দিষ্ট ব্যক্তির ছবি কিভাবে আপনারা অ্যাড করবেন তা দেখাবো আপনাদের আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো ভিউয়ার্স, মোবাইল স্ক্রিনে আসার পর আমি আপনাদের দুইটা উপায়ে দেখাবো যে আসলে এই ছবিটা আপনারা কিভাবে নির্দিষ্ট সেই নম্বরের সাথে আপনারা যোগ করতে পারেন। প্রথমে দেখাবো যে একটা নতুন নম্বর সেভ করার সময় কিভাবে এই ছবিটা আপনারা সেই নম্বরের সাথে যুক্ত করবেন। আর পরে আপনাদের দেখাবো যে আসলে কোনো নম্বর যদি সেভ করা অলরেডি থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে সেই নম্বরের সাথে সেই ছবিটা আপনারা অ্যাড করবেন। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি আমাদের ডায়াল অপশনে। ডায়াল অপশনে আসার পরে ভিউয়ার্স, এখানে আমি সেই নম্বরটা এখানে ডায়াল করব যে নম্বরটা আমি সেভ করতে চাচ্ছি এবং সেই নম্বরের সাথে আমি ছবি অ্যাড করতে চাচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমি আমার নম্বরটা উঠালাম। উঠানোর পর এখান থেকে আপনারা জানেন যে এখান থেকে আমি চলে যাব নিউ কন্ট্যাক্টে, অর্থাৎ যেহেতু আমি নম্বরটা সেভ করতে চাচ্ছি তো আমি চলে যাব নিউ কন্ট্যাক্টে। নিউ কন্ট্যাক্টে আসার পর ভিউয়ার্স, এখান থেকে আমাকে কি করতে হবে, আমি প্রথমে এখান থেকে নামটা দেবো। তো যেহেতু নম্বরটা আমার, তো আমি এখানে আমার নাম দিলাম। এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আমি এদিকে যাব না, এটা নিয়ে আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও মেক করবো। তো ভিউয়ার্স, নাম দেওয়ার পরে এখানে দেখবেন উপরে কিন্তু একটা আইকন আছে, এখানে একটা পিকচার দেওয়ার মতো। তো আমি কি করব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন এখানে কিন্তু অলরেডি ছবি দেওয়ার একটা অপশন চলে এসেছে। এখানে কিন্তু ছবিটা দুইভাবে নিতে পারেন, এক হলো টেক ফটো আর একটা হলো চুজ ফ্রম গ্যালারি। অর্থাৎ আমি যদি ডিরেক্ট এখন ছবিটা নিতে চাই তাহলে টেক ফটো, আর যেহেতু আমি এটা গ্যালারি থেকে নেব তাই আমি এখান থেকে চুজ ফটো ফ্রম গ্যালারি আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে ভিউয়ার্স এখানে কিন্তু দেখবেন যে আসলে আমার এই মোবাইল ফোনে যতগুলো ছবি আছে সবগুলো ছবি কিন্তু এখান থেকে দেখাবে। তো এখান থেকে আমি এই ছবিটা সিলেক্ট করে নিলাম যে এই ছবিটা আমি এই নম্বরের সাথে আমি অ্যাড করে দেব। তো ভিউয়ার্স দেখুন, এখানে এই ছবিটা দেওয়ার পর এখানে চলে এসেছে। এখন এখান থেকে আমরা ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু ছবিটা অলরেডি এখানে চলে এসেছে, অর্থাৎ এখানে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপরে কি করব, আমরা উপরে যে টিক মার্কটা আছে সেই টিক মার্কে যদি আমি ক্লিক করি তাহলে এই নম্বরটার সাথে সাথে কিন্তু এই ছবিটাও কিন্তু নম্বরের সাথে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এরপর থেকে যখনই আমার এই নম্বর থেকে এই মোবাইল ফোনে কল আসবে সাথে সাথে কিন্তু এই ছবিটাই কিন্তু আমার মোবাইল স্ক্রিনের উপর ভেসে উঠবে। তো ভিউয়ার্স, এরপর আমি আপনাদের দেখাবো যে যদি কোনো নম্বর অলরেডি সেভ করা থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে এই ছবিটা অ্যাড করবেন। তো এর জন্য ভিউয়ার্স আমরা চলে যাবো আবারও এখান থেকে কন্টাক্টে চলে যাব। কন্টাক্টে যাওয়ার পর ভিউয়ার্স এখান থেকে যে নম্বরটাতে আপনারা সেই ছবিটা যুক্ত করতে চাচ্ছেন সেই নম্বরটা এখান থেকে আপনাকে খুঁজে প্রথমে বের করে নিতে হবে। তো ভিউয়ার্স, এখানে আসার পর আমরা এখান থেকে আমি যে নম্বরটাতে ছবি যুক্ত করতে চাচ্ছি সেই নম্বরের উপর বা সেই নামের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন এখানেও কিন্তু ছবি দেওয়ার একটা অপশন চলে এসেছে। আমরা কি করব, এখান থেকে ঠিক একইভাবে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আবারও চুজ ফ্রম গ্যালারি এখানে যাব। যাওয়ার পর এখান থেকে দেখবেন ভিউয়ার্স অনেকগুলো ছবি এখানে আছে। তো ধরুন এখান থেকে আমি আমার ছেলের এই ছবিটা দিতে চাচ্ছি, তো আমি এটার উপর আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিন্তু এখান থেকে ছবিটা আপনারা উপরে নিচে সরিয়েও কিন্তু আপনি ছবিতে যতটুকু রাখতে চাচ্ছেন আপনারা কিন্তু ততটুকু রাখতে পারেন। তো আমি মোটামুটি এটা একটু সিস্টেম করে মিডল বরাবর নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি ডানে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখেন ছবিটা কিন্তু অলরেডি এখানে চলে এসেছে, অর্থাৎ ছবিটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স এরপর থেকে যতবারই এই নম্বর থেকে মোবাইলে কল আসুক সাথে সাথে কিন্তু এই মোবাইল স্ক্রিনে কিন্তু সেই ছবিটা ভেসে উঠবে। তো ভিউয়ার্স আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। তো যদিও আপনাদের বুঝতে কোথাও সমস্যা থাকে বা আপনারা যদি অলরেডি এই অপশনটা আপনারা ইউজ করে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।